বাংলাদেশে।
আবার সেই বাংলা বাংলা করেন, কিসের বাংলা? আপনি হলেন ইংলিশ টিচার, আপনি ইংলিশই প্রশ্ন করবেন, বাংলাই পড়ে আছেন। I don't talking English.
তাহলে তুই বল, ডাজেন্ট ম্যাটারের বাংলা কি?
আমার রাজ্যে আমি রাজ্জাক, কারোর ঠাপানোর টাইম নেই, ডাজন্ট ম্যাটার।
ও বাবে, ঠিক সঠিক, এটাই হবে, এটা রাইট,
একদম সঠিক, সঠিক অ্যান্সার।
আমি এক মরিয়ে গেছি, এদের সাথে পাইরে দিলাম না, আমার এতে জান থাকে না। এই সবদুল, এই তোর কাছে কিছু টাকা পাওয়া যাবে না?
কই স্যার, সেদিনকে মনে হলে দিলাম না।
হ্যাঁ, সেও তো 1 বছর 3-4 মাস হতে গেল।
স্যার আপনি খালি বেশি করে বাড়ায় বাড়াই কন।
স্যার, ওর আব্বা বাড়িতে টাকা ঠিকই দেয়, আমি আপনার কাছে যদি কইয়ে দিই সেই জন্য আমার অর্ধেক টাকা দেয়, আর অর্ধেক টাকা দেয় ও মিষ্টি খায়, আর যে আমার অর্ধেক টাকা দেয় ওই টাকা দিয়ে স্যার আমি যে তা খাই।
স্যার এবারে আপনারও দিবানে, ও আপনার টাকাই তো।
আজকে যদি তোরা ছুটি।
ও ছুটি তো আইসে নিবান।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
আমার বিড়ির প্যাকেট কি আনিলি? আমার বিড়ির প্যাকেট নিতিস তুই?
না।
হাত নেবেন না। বোমও আছে।
এই উড়ালাই ছেলেমেলে গল্প করে টাকা নেই, আর আমি এই জিনিস কিনে দিস তোকে দেখানোর জন্য।
ওখার পকেটে তো টাকা নেই, আর আমাদের পকেটই নেই।
তাহলে কি জন্য আইছিস?
ওই দোকানে ভিড় বিলে করছি নে, স্যার পাঠিয়েছে, ওই যে স্যারের নামে নিতে হবে, আবার লেখালেখির ঝামেলা আছে। ওই স্যার এলোকে ভাজা দিতে কইলো ভালো মানের বিস্কুট, আর হচ্ছে যে ওই 2 লিটারের একটা ঠান্ডা পানি দাও, আর এক প্যাকেট বিড়ি না, এক প্যাকেট বিড়ি দাও।
কোন স্যার? আরে আবুল স্যার তো বিড়ি খায় না রে।
স্যার বিড়ি খাবে কেন? স্যার কি শেখা খেয়েছে? না তো শেখা খেয়ে কোন বিড়ি খাওয়ার বয়স। ওই স্যারের বন্ধু বান্ধব আছে, তারা খাবে। ওই বন্ধু বান্ধব যে যাই করুক ওই সঙ্গ দিয়াই লাগে, বন্ধু বান্ধব একটা অন্যরকম জিনিস। তাড়াতাড়ি দাও না স্যার রাগ করবে না।
না, স্যারের আমার ভাজা বিস্কুটই খুব টানে, দাঁড়া দিচ্ছি।
ও ভাই, তাই বলে একেবারে নর্মালটা দিয়ে না জানো, জিনিস সবগুলো ভালো দিয়ে, আর ওই ভালো এক প্যাকেট বিড়ি দিয়ে, যেহেতু স্যারের বন্ধু বান্ধব আসতেছে, নাহলে আবার কথা হবে না, খুব অখুশি হবেন স্যারের বন্ধু বান্ধব। ভালো বিড়ি দাও এক প্যাকেট।
এ 670 হয়েছে, যে করে দিস.
ও না কই বাকি, তোমরা প্রেমিকা সিটি না দিলেও হালকাতায় সিটি দিবাই নে। পানি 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 বোতলের মুখের দড়ি বাইন্দে ওই মাছ কল করে ঝুলে দাও।
আকরাম ভাই, আপনার সাথে একটু কথা ছিল। ওই আবুল মাস্টার আছে, তার বাড়ি আত্মীয় স্বজন আছে, তাই আপনার কাছ টাকা সাথে লজ্জা পাচ্ছে, তা আমার পাঠাইছে।
হার মানুষ পাঠিয়েছে, না দিলেও তো মান সম্মানের বিষয়। তা কত কত দিতে কয়েছে?
ওই 1 কেজি গোশ 800, সেমাই চিনি 200, আর আনুষঙ্গিক 300, ওই 1500 টাকা দেওয়ার কথা কইয়েছে।
1500 নাই দিলাম, তা হিসেব সে করে পাঠায়নি, হিসেব তুই করতিস কে?
না, আমার কাছ কইলো, কইয়ে দেখছে নে যা দেয়।
তাহলে আর কি, চ ওই ঘরের ভিতর চ, যে দিচ্ছি। আর ওই স্যারের কাছ থেকে তো মুনাফা নিলে কিরাম হয়ে যায়, মুনাফাটা নেবো না নে। ওই তারপরে তুই একটু স্যারের কাছে কইছে নে 1500 টাকা, ওর উপরে 200-100 টাকা না দিলে কিরাম হয়ে যায়, একটু কইয়ে দেখছে নে।
যাক, 13% মাল হয়ে যাবে না, আমার এক মাসের কোনো টেনশনই আর থাকলো না। খাবো রিল্যাক্সে, আকাশে উড়বো, মন মতো ঘুরবো, আনন্দ হবে, কি মজা।